নিয়ে নাও, নিয়ে নাও, ওটা বলা লাগে? হ্যাঁ, 60 টাকা দেবেন স্যার, 60টা টাকা দিয়ে দেবেন। এই নিন, খেয়ে 10 টাকা দিন।
তিনটে পরোটা, একটা ডিম।
আর এক জায়গা কোথায়? দাদা, গেটটা জাম করবে না, গেটটা জাম করবে না। যান, ভেতরে চলে যান। তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, দুটো ডিম, 50 টাকা। দেবো, ফাটিয়ে দেবো। এই, এটা পকেটে রাখো তো, যাওয়ার সময় আমাকে দিয়ে যাও, মনে করে দিয়ে যাও। 40 টাকা বাবা। যাও একটু, বলুন স্যার, বলুন।
দুটো করে পরোটা সাত জায়গায়, ডিম একটা।
দুটো করে পরোটা সাত জায়গায়, ডিম কি একটা করে?
হ্যাঁ, একটা করে।
210 টাকা দেবে। 210 হবে তো?
হ্যাঁ, হ্যাঁ।